দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষায় নজরকাড়া ফল করেছে মালদা জেলার কালিয়াচক থানার অন্তর্গত টার্গেট পয়েন্ট স্কুলের ছাত্র ইনজামামুল হক। মেধা তালিকায় সে অষ্টম স্থান অধিকার করেছে। তার প্রাপ্ত নম্বর ছশো অষ্টআশি। তার বাবা মোহাম্মদ মাইনুল হক এসআই একজন ব্যবসায়ী। বাড়ি কালিয়াচক এক নম্বর ব্লকের অধীন নওদা যদুপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অনুপনগর গ্রামে। মোহাম্মদ ইনজামামুল হক এই বছর টার্গেট পয়েন্ট হাই স্কুল থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলেন। তার এই সাফল্যে খুশি পরিবার সহ কালিয়াচকবাসী। ইনজামামুল হক জানান, ভবিষ্যতে ভালো পড়াশোনা করে ডাক্তার হওয়ার ইচ্ছে আছে। তার এই সাফল্যের জন্য ইনজামামুল হককে কালিয়াচক টার্গেট পয়েন্ট স্কুলের পক্ষ থেকে ও জেলা বিদ্যালয়ের অফিস থেকে সম্বর্ধনা দেওয়া হয়। তাছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভেচ্ছা পত্র তার হাতে তুলে দেওয়া হয়। এদিন তার বাড়িতে এসে মিষ্টিমুখ করিয়ে ও ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানান এবং তার আগামী দিনে ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করেন টার্গেট পয়েন্ট স্কুলের প্রধান শিক্ষক উজির হোসেন, স্কুলের অন্যতম কর্ণধার কুরবান শেখ সহ আরও শিক্ষক শিক্ষিকাগণ।
বিষয়টা একটু বলুন।
টার্গেট পয়েন্ট থেকে বাষট্টি জন ছেলে মেয়ে এবার অ্যাফিলিয়েশন পাওয়ার পাওয়ার পর থেকে প্রথম পরীক্ষা দিয়েছিল। তাতে আমাদের আশা ছিল চার থেকে পাঁচজন বোর্ডে অন্তত র্যাঙ্ক করবে। তো যাই হোক, দুর্ভাগ্য হয়নি, একজন বোর্ডে র্যাঙ্ক করেছে এক থেকে দশের মধ্যে, সেটা হচ্ছে অষ্টম স্থান অধিকার করেছে ইনজামামুল হক। সে ছশো অষ্টআশি নাম্বার পেয়েছে, পেয়ে রাজ্যে অষ্টম হয়েছে এবং টার্গেট পয়েন্ট স্কুলে প্রথম হয়েছে।
আচ্ছা, বলছি যে
হচ্ছে কালিয়াচক যদুপুর, যেটা যদুপুরতে একটু ভেতরে টার্গেট টার্গেট পয়েন্ট স্কুলে পঞ্চম শ্রেণী থেকেই সে লেখাপড়া করেছে।
ও আপনার আপনার এই এই টার্গেট পয়েন্ট ছোট থেকে বড় পড়ে নাকি?
তার আশা ছিল ভবে, আমরা সবাই আশা করেছিলাম এবং তার সম্বন্ধে ওর যা মেধা, লেখার যা কোয়ালিটি, তাতে অবশ্যই র্যাঙ্ক করবে। এবং আমার তো আশা ছিল যে এক সময় হয়তো অন্তত ফার্স্ট না হতে পারলে সেকেন্ড হবে। আর আরও আমাদের তিন চারজন র্যাঙ্ক করার কথা ছিল, তবে হয়নি। যতক্ষণ না হচ্ছে তাতে কিছু বলা যাচ্ছে না। আমাদের ইতিহাস নাম্বারে কমে গেছে, ইতিহাস মার্কসটা।
আপনারা কি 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 মনে করছেন এখন, কীরকম অনুভব হচ্ছে যে এর এর আগেও তো ভালো ফলাফল করেছে, এবারও ভালো মোটামুটি?
হ্যাঁ, এর আগে তো গত বছর এবং তার আগের বছর লাগাতার চারজন করে বোর্ডে র্যাঙ্ক করেছিল। গত বছর যেমন মালদা জেলাতে চারজন র্যাঙ্ক করেছিল এক থেকে দশের মধ্যে, তার মধ্যে টার্গেট পয়েন্টেরই দশ চারজন ছিল। তবে সেটা যেহেতু অ্যাফিলিয়েটেড ছিল না, সেই জন্য টার্গেট পয়েন্টের নাম হয়নি। এবার আমরা খুব গর্বিত যে টিভির পর্দায় আমাদের বোর্ড প্রেসিডেন্টের মুখ থেকে আমরা টার্গেট পয়েন্টের নামটা শুনতে পেয়েছি।
বাহ!
এই জন্য আমরা খুব খুশি, গোটা স্কুল খুশিতে টকবক করছে, আমাদের ছেলেমেয়েরা বেশ খুশি, এলাকার গার্জেনরা খুশি, সবাই খুশি, আমরা খুশি। আমার নাম মোহাম্মদ উজির হোসেন।
এই এই ধারাবাহিক ফলাফলের কেমন আশা করছেন আগামী দিনে?
ধারাবাহিকতা আমাদের দু হাজার আঠারো সাল থেকে চলছে। কখনো একজন, কখনো তিনজন, কখনো চারজন, কখনো দশজনই, চোদ্দো জন র্যাঙ্ক করেছিল এক বছর, সেটা দু হাজার একুশ সালে, যদিও সেটা লকডাউনের বছর ছিল। এবং আগামী দিনে আমরা আশা করি সেই ধারাবাহিকতা বজায় থাকবে, অন্তত দুজন, তিনজন, চারজন করে আমাদের বোর্ডে র্যাঙ্ক করবে, এইটুকু আমরা আশা রাখছি। আমাদের কঠোর পরিশ্রম করে যাচ্ছি, চালিয়ে যাচ্ছি। তবে ভাগ্যে না থাকলে তো আবার হবে না, ভাগ্যে আমি বিশ্বাসী।
কত নম্বর র্যাঙ্ক করেছেন, কোন স্কুল থেকে?
আমি এই বোর্ডে অষ্টম স্থান অধিকার করেছি এবং আমি টার্গেট পয়েন্টের স্কুলের ছাত্র।
ওখানে কতদিন থেকে পড়াশোনা করছেন?
আমি ক্লাস ফাইভ থেকেই সেখান থেকে পড়াশোনা করেছি।
আজকে অষ্টম র্যাঙ্ক করেছেন, কেমন লাগছে আপনাকে?
আমাকে বেশ ভালোই লাগছে এই স্থান অধিকার করে পেতে। এই যে নয় লক্ষ এই ছাত্রছাত্রীদের মধ্যে আমি অষ্টম স্থান অধিকার করেছি, আমাকে বেশ ভালোই লাগছে।
ওখানে মাস্টাররা কি কেমন সহযোগিতা করতো আপনাকে?
আমার টার্গেট পয়েন্টার স্কুলের যে সমস্ত শিক্ষকরা আমাদেরকে পড়িয়েছেন খুব ভালোভাবে, বিশেষ যত্ন, স্কুলের অবদানটা খুবই তাৎপর্যপূর্ণ।
এখানে যে আপনার
আমার বাবা মা, আমার আত্মীয় স্বজনরা সকলেই বেশ আনন্দিত আমার এই রেজাল্ট দেখে।
ছিল ওই র্যাঙ্ক করতে পারবেন দশের মধ্যে এক থেকে
হ্যাঁ, আমি একটু আশা রেখেছিলাম আর এবং আমার শিক্ষকেরাও আমার প্রতি আশা রেখেছিলেন, আমার বাবা মারাও। তাই একটা ভেবেছিলাম যে এক থেকে দশ এর মধ্যে এই স্থানটা থাকতে পারে।
নম্বর পেয়েছেন?
আমি পেয়েছি সাতশো মার্কের পরীক্ষার মধ্যে ছশো অষ্টআশি নম্বর।
নাম পরিচয়।
আমার নাম মোহাম্মদ ইনজামাম উল হক।